সূর্যকে ছাড়া সারা পৃথিবী এবং বিশ্বব্রহ্মাণ্ড যেমন অন্ধকারে ঢেকে থাকে, ঠিক সেই রকম কোনো মানুষের জন্মছকে যদি রবি দুর্বল অবস্থায় থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনটাও হয় অসফল। বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেখা গেছে। রবি অহং এবং আত্মসম্মানের প্রতীক। ফলে ব্যক্তি কখনো অতিরিক্ত গর্বিত, আবার কখনো আত্মসন্দেহে ভোগে। জীবনে হঠাৎ খ্যাতি আসে, আবার তেমনি হঠাৎ বিতর্ক বা অপবাদও আসে। পিতা বা কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক টানাপোড়েনপূর্ণ হতে পারে। সাফল্যের তীব্র বাসনা থাকে রবির, কিন্তু মানসিক শান্তি কম। ব্যক্তি কখনো বাস্তবের চেয়ে বড় কিছু দেখাতে চায়। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী এবং ষড়যন্ত্রের আশঙ্কা থাকে। আবার কতগুলো শুভ দিকও আছে, যেমন রহস্যময় আকর্ষণ শক্তি থাকে, লোকজন সহজেই আকৃষ্ট হয়। রাজনীতি, মিডিয়া বা প্রশাসনে বিশেষ সাফল্য লাভ হতে পারে। বিদেশে কাজ, নাম বা সংযোগের মাধ্যমে উন্নতি হতে পারে। নতুন ভাবনা, টেকনোলজি বা গবেষণামূলক বিষয়ে সাফল্য আসতে পারে। নিজেকে উপস্থাপন করতে জানে রবি, তাই প্রচারে দক্ষ হয়। দুর্বল রবির প্রতিকারার্থে সকালে সূর্যোদয়ের সময় পূর্বমুখে দাঁড়িয়ে সূর্যকে অর্ঘ্য বা জল দান করুন এবং জল দিতে দিতে উচ্চারণ করুন ওং ঘৃণী সূর্যায় নমঃ। রবি নৈতিকতা এবং সততার প্রতীক। মিথ্যা বলা বা অন্যের অসম্মান করলে রবি আরও দুর্বল হয়। বিশেষত পিতার প্রতি শ্রদ্ধা এবং সেবা করলে সূর্যের শুভ ফল বাড়ে। বক্তৃতা, নেতৃত্ব বা দায়িত্ব নেওয়া এগুলো রবি শক্তিশালী করে।